মুসাহিম নম্বর পনেরো ফাতিমা তাসনিম, পিতার নাম আনোয়ার হুসাইন, মক্তব কাবাড়িবন কাবাড়িবন সবাহি মক্তব, ব্লক হইল পাতারখান্দি ব্লক ইমাম কমিটির অধীনে। পুরস্কার হিসাবে তিন নম্বর ছাত্রীরে মোমেন্ট সহ নগদ পাঁচ হাজার টাকা, লগে ওই মক্তবর মুআল্লিম মুআল্লিম সাবরেও লগে আড়াই হাজার টাকা নগদ, লগে মোমেন্ট। মুআল্লিম সাব আরশদুর রহমান সাহেব, আপনিও স্টেজও তশরিফ লইয়া।
আগে যাই, আগে আগে না, আমরা যে উপরে উপস্থিতি।
দুই নম্বর মুসাহিম নম্বর দশ, মুসাহিম নম্বর দশ মোহাম্মদ মুমশাদ, পিতা শফিকুদ্দিন, ব্রাহ্মণ শাসন আহমদিয়া সবাহ আদর্শ সবাহি মক্তব, তানে নিলামবাজার ব্লক কমিটির অধীনে এই মক্তব। তান পুরস্কার মোমেন্ট সহ নগদ সাত হাজার টাকা। এই মক্তবর মুআল্লিম সাবরে নগদ সাড়ে তিন হাজার টাকা। মুআল্লিম সাহেব, আপনি সামনে তশরিফ লইয়া আয়।
ওই বাসটুকু আমরা মিলিয়ে দিব।
দিও, সবে দিও, তারে আগে নেও, দিও, আগে লাগে।
নাম্বারই কথা কিন্তু কত মজা হবে। কত জানাই।
তিন নম্বর, দুই নম্বর শেষ। এখন সব থেকে আকর্ষণীয় যে পুরস্কার, ব্লক ভিত্তিক পরীক্ষা সমাপ্ত হইছে, আজকে জেলা ভিত্তিক পরীক্ষা সমাপ্ত হইছে। সব শেষে প্রথম স্থান অর্জনকারী যে ছাত্র ছাত্রী গোটা করিমগঞ্জ জেলার মধ্যে, এই ছাত্রী মুসাহিম নম্বর চৌদ্দ, ছাত্রীর নাম মাসুদা পারভিন, পিতার নাম জুবাইর আহমদ, মক্তবর নাম পানিয়ালা সবাহি মক্তব, ব্লকের নাম পাতারকান্দি ব্লক ইমাম কমিটি।
এই মক্তবর মুআল্লিম সাহেব আপনিও লগে আকুয়া। এই মক্তবর ইমাম সাহেব, পানিয়ালা মক্তবর ইমাম সাহেব আপনিও আইন। আলহামদুলিল্লাহ, এই তো আমরা জেলা ইমাম কমিটির সাধারণ সম্পাদক সাহেব দেখিয়ার। এই ছাত্ররে মোমেন্ট সহ প্রথম পুরস্কার হিসাবে দশ হাজার টাকা দেওয়া হয়। লগে এই মক্তবর মুআল্লিম সাহেবরে নগদ পাঁচ হাজার টাকা পুরস্কার দেওয়া।
জি।
তরফ থেকে আরো দেওয়ার আছে।
Why why why
কইয়া দেখো বাদে যাইবা গিয়া।
আপনারা শান্ত হইয়া বকুয়া। এই যে ছাত্রছাত্রী তিনজনে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অর্জন করতে সক্ষম হয়েছে, তারার পুরস্কার ইকানো শেষ নাই। এই মসজিদ পরিচালনা কমিটি এলাকাবাসীর পক্ষ থাকিও তারারে পুরস্কৃত করা হইব এখন ইনশাআল্লাহ। সারাত থেকে
তিন।
আকর্ষণীয় বিষয় হইল, প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অর্জনকারী যেগুলো আছো, তুমি তাই স্টেজও তোমার তানোর সার্টিফিকেট, তোমার তানোর মোমেন্ট, তোমার তানোর সব কিছু লইয়া পুরস্কার স্টেজও আও।
তিনজন সামনে আনে।
আজকের এই পুরস্কার, প্রথম পুরস্কার যেন এই ছাত্রটারে দিছইন, এই নই লাগিয়া আমার জেলা সম্পাদক আব্দুল বাসিত খান সাবর ভাই হাফিজ আব্দুল মুকিত সাহেব, তান আব্বাজান মরহুম আব্দুর রৌফ রহমতুল্লাহ আলাইহির নামে এই পুরস্কারটা দেওয়া হয়েছে। লগে এই মুআল্লিম সাবরে যে পুরস্কারটা নগদ টাকা দেওয়া হয়েছে, এই টাকাটা দিছইন আমরা করিমগঞ্জ জেলা এমারতি শরিয়া ওয়া নদওয়াতুত তামিরের সাধারণ সম্পাদক হুজুর এটিএম জাকারিয়া কাসিমি সাহেব। আপনারা বই গেলে সুন্দর হইব। দ্বিতীয় স্থান অর্জনকারী যে ছাত্রী বা ছাত্র, এই পুরস্কারটা দেওয়া হয়েছে North East Tour and Travels হইয়া একটা গ্রুপ আছে, এই গ্রুপের পক্ষ থেকে আমার জাবেদ ভাইয়ে এই দ্বিতীয় পুরস্কারটা নগদ টাকাটা দিছেন। লগে এই মক্তবর মুআল্লিম সাবরে আমরা আর হুজুর এটিএম জাকারিয়া কাসিমি সাহেবর পক্ষ থেকে নগদ টাকাগুলা দেওয়া হয়েছে। তিন নম্বর স্থান অর্জনকারী এই ছাত্ররে পুরস্কারটা দেওয়া হয়েছে North East India North East Tour and Travels এর পক্ষ থেকে তিন নম্বরটাও দেওয়া হয়েছে। আর এই মক্তবর মুআল্লিমরেও নগদ হাদিয়া আমরা জেলা ইমারতে শরিয়া ওয়া নদওয়াতুত তামিরের সম্পাদক এটিএম জাকারিয়া হুজুর সাহেবে দিছে। গতিকে আরো এখন এই তিনজন ছাত্রছাত্রীরে পুরস্কৃত এই মহল্লার পক্ষ থেকে করা হইব।
তিনজন তুমি তাই সামনে আও।
খার ও তো বই।
আপনার দিন
জিও বল।
নাম না করতে
প্রেসিডেন্ট আপনি
আজি আব্দুল শুকুর সাহেব এক মানে সুনাম আজি আব্দুল শুকুর সাহেব এক নম্বর ছাত্রীরে দিবা।
আচ্ছা,
প্রথম স্থান অর্জনকারী ছাত্রী তুমি উবাও। এই মসজিদ পরিচালনা কমিটির সভাপতি হাজী আব্দুল শুক্কুর সাহেব এই ছাত্রীরে বরণ করবা।
দ্বিতীয়।
আচ্ছা ফজল ফজল ভাই তাই দুই নম্বর ছাত্রী কোন এক নম্বর এক নম্বর দিয়ে আরো পাঁচশো টাকা দিছেন পুরস্কার ফজল আহমদ ভাই তরফ থেকে।
এক নম্বর।
ফজল আহমদ ভাই অত্র হামসায়ার তার পক্ষ থেকে প্রথম স্থান অর্জনকারী ছাত্রীরে আরো নগদ পাঁচশত টাকা পুরস্কার দেওয়া হয়েছে।
দ্বিতীয় কে দিবা? দ্বিতীয় স্থান অর্জন কর।
দ্বিতীয় ফজল আহমদ,
এই মহল্লার ফজল আহমদ সাহেবর পক্ষ থেকে দ্বিতীয় স্থান অর্জনকারী মোহাম্মদ মুমসাদরে বরণ করা হইব।
মুসা দেব
নিলামবাজার ব্লক ইমাম কমিটির সম্পাদক মৌলানা জুবাইর আহমদ সাহেবের পক্ষ থেকে এই দ্বিতীয় স্থান অর্জনকারী ছাত্র মোহাম্মদ মুমসাদরে নগদ পাঁচশত টাকা দেওয়া হয়েছে।
তিন নম্বর সুনামুদ্দিন
তৃতীয় স্থান অর্জনকারী ছাত্রীরে সুনাম উদ্দিন সাহেবের পক্ষ থেকে বরণ করা হইব অত্র হামসায়ার।
মানে ও ছাত্ররে আবার পাঁচশো টাকা দেওয়া হইব। তিন নম্বর
তৃতীয় স্থান অর্জনকারী এই ছাত্রীরে নগদ পাঁচশো টাকা কার পক্ষ থেকে?
ফজল আহমদ।
ফজল আহমেদ সাহেবের পক্ষ থেকে নগদ পাঁচশো টাকা পুরস্কার দেওয়া হয়েছে। তিনজন উবাও সাইন তিলাওয়াত কর্তায়। এর আগে জেলা কমিটির আপনারা যেগুলো আছেন একবার স্টেজ আইবা। আরো এখন আকর্ষণীয় বস্তু, একজন মহাল্লিম আলিমে একটা কিতাব লেখছেন নিজে, ওটাও চাইতরা আজকের এই অনুষ্ঠানও উন্মোচন করাইতা।
আর একজন আছেন, আরো একজন আছেন।
দুইটা কিতাব উন্মোচন হওয়ার কথা আসলো, একটা থোড়া অসুবিধার কারণে অন্য একটা আজকে হইব ইনশাল্লাহ।
মাত্র দুই আয়াত দুই আয়াত
তিলাওয়াত করছেন ছোট সূরা বইয়া করো বা বইয়া।
السلام عليكم ورحمة الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا حتى إذا جاءوها وفتحت أبوابها وفتحت أبوابها وقال لهم خزنتها سلام سلام عليكم طبتم فادخلوها خالدين. صدق الله العظيم.
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم لتنذر قوما ما أنذر آباؤهم آباؤهم فهم غافلون. صدق الله العظيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. صدق الله العظيم.
এই যে তিনজন ছাত্র এবং ছাত্রী প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অর্জনকারী, তানথানোর মার্ক হইল প্রথম স্থান অর্জনকারী ছাত্রী তিনশো মার্কের মধ্যে।